নমস্কার বন্ধুরা, ঈশার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো শীতের স্পেশাল ট্র্যাডিশনাল নলেনগুড়ের পাটি সাঁপ্তা। উপকরণগুলি দেখে নেওয়া যাক। 500 গ্রাম গোবিন্দভোগ চাল, 500 ml দুধ, দুটো নারকেল কোরানো, মোট 350 গ্রাম nolen gur, 200 গ্রাম ময়দা, স্বাদ মতো নুন, ভাজার জন্য গাওয়া ঘি। প্রথমে গোবিন্দভোগ চাল একটা পাত্রে নিয়ে পরিষ্কার জলে একবার ধুয়ে নিলাম। এই চাল দু তিনবার ধোবো না, একবারই ধোবো যাতে গন্ধটা থাকে। ধোয়া হয়ে গেলে চালের মধ্যে 500 ml দুধ দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। এইভাবে চাল দুধের মধ্যে ভালো করে ফুলে উঠবে। এবার বানিয়ে নেব নলেন গুড়ের নারকেলের পুর। তার জন্য একটা কড়াইতে গ্রেট করা নারকেল দিলাম। তার মধ্যে দিলাম 150 গ্রাম nolen gur. মাঝারি আঁচে লাগাতার নাড়তে হবে। যখন মিশ্রণটা সুন্দর বাদামি রং ধরবে এবং কড়াই ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে পুর তৈরি। এবার পুরটা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করার জন্য রাখলাম। পুর ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে লম্বা লম্বা করে ছোট ছোট লেডি বা রোলের মতো বানিয়ে নেব। এগুলোই আমরা পাটিসাপটার ভেতরে দেব। এগুলো বানিয়ে একটা প্লেটে আলাদা করে রেখে দেব।
এক ঘন্টা পর চাল ভালো করে ফুলে উঠেছে। এবার চালটা মিক্সিং বাটিতে নিয়ে তার সঙ্গে নারকেল কোড়া যোগ করলাম। এবার সবটা একসাথে মিক্সিতে দিয়ে মসৃণ পেস্ট তৈরি করে নিলাম। এরপর মিশ্রণটি একটি বাটিতে নিলাম। এবার মিশ্রণটির মধ্যে 200 গ্রাম ময়দা যোগ করলাম আর 200 গ্রাম nolen gur যোগ করলাম। গুড়টাকে আমি ভালো করে গ্রেট করে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম। ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিলাম। ব্যাটারটাতে কোনো দলা থাকা যাবে না। ব্যাটারের ঘনত্ব না খুব পাতলা না খুব মোটা, যাতে তাওয়ায় সহজে ছড়ানো যায়। এবার তাওয়া গরম করে হালকা ঘি দিয়ে মুছে নিলাম। এক হাতা ব্যাটার তাওয়ায় দিয়ে গোল গোল করে পাতলা করে ছড়িয়ে দিলাম। এক পাশে আগে থেকে বানানো নারকেলের পুর বসিয়ে দিলাম। এবার ধীরে ধীরে রোল করে পাটিসাপটার আকারে তুলে নিলাম।
হালকা লালচে রং আসা পর্যন্ত দুপাশ সেঁকে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের নলেন গুড়ের পাটিসাপটা। এইভাবে বাকি পাটিসাপটাগুলোও বানিয়ে নিলাম। নরম, সুগন্ধি আর একদম ট্র্যাডিশনাল স্বাদে ভরপুর শীতের সকালে বা বিকালে এটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা LIKE করুন, বন্ধুদের সাথে SHARE করুন আর ঈশার চ্যানেলকে SUBSCRIBE করতে কিন্তু ভুলবেন না।